স্বাধীনতার ঘোষক জিয়া।
বর্ণিল আয়োজনে বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন করেছে new jersey state south BNP. New জার্সির আটলান্টিক সিটির একটি পার্টি হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নিউ জার্সি সাউথ বিএনপির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ কাউসার। এ সময় তিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মময় জীবনের নানা দিক শ্রদ্ধার সাথে স্মরণ করেন।
মুক্তিযুদ্ধের মহানায়ক, মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি সম্মানের সাথে, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের দলের চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী এবং গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। সে সাথে আমরা যার অপেক্ষায় এখন আছি, বাংলাদেশ যার অপেক্ষায় দিন গুনছে, আমি তারেক সাহেবকে সম্মানের সাথে সাথে স্মরণ করছি। জনাব তারেক রহমান, তোমার অপেক্ষায় বাংলাদেশ।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন নিউ জার্সি সাউথ বিএনপির সেক্রেটারি রহমান বাবুল।
দেশবাসী কোনোদিন ভুলবে না তোমায়। জন্মদিন, শুভ জন্মদিন, বিএনপি রাজ।
এর আগে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন। লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দিয়েছেন তিনি।
জনগণের সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা কিন্তু বসে থাকলে হবে না। আমাদেরকে জনগণের সাথে, জনগণের কাতারে আমাদেরকে দাঁড়াতে হবে, কারণ জনগণই সকল ক্ষমতার উৎস।
অনুষ্ঠানে গেস্ট অব অনার ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক প্রেসিডেন্ট ও জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আব্দুল লতিফ সম্রাট। এ সময় তিনি যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে বিএনপি এগিয়ে যাবে বলে প্রত্যয় ব্যক্ত করেন।
চেয়ে দেখেন বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, রুগ্ন শয্যায় শিয়রে বসে রণুদ্যমানা জননী। কে দেবে আশা, কে দেবে ভরসা, কে শোনাবে জাগরণের অভয় গান? যে আমরা তোমার 7 কোটি সন্তান, রুখিব শত্রুকে। ওই দিন, সেদিন যেদিন জিয়াউর রহমান বলেছিল, আমরা তো হতাশ, চতুর্দিক থেকে খবর আসছে, ভেসে আসছে মানুষ, পায়ে চলে নারী, পুরুষ, শিশু সব ঢাকা সহ অন্যান্য শহর থেকে গ্রামের দিকে ছুটছে। জাতি হতাশ, এই মুহূর্তে কি হবে? তখনই তো শুনছিলাম, I major Ziaur Rahman.
বিএনপির অর্জন ও গণতন্ত্রে দলটির অবদান নিয়ে কথা বলেন নিউ জার্সি সাউথ বিএনপির উপদেষ্টা জহিরুল ইসলাম বাবুল।
আমাদের লেজুরের পিছনে থেকে নির্বাচন করতো, আজকে তারা প্রধান দল হিসেবে দল সরকার গঠন করতে চায়। কারণ আমরা বিএনপির এই চাঁদাবাজি ছোট ছোট জায়গাগুলি দখল করে, কিন্তু ওরা কি করছে, সচিবালয় থেকে ইউনিভার্সিটি থেকে সবগুলো ওদের আন্ডারে আছে। তো আপনাদের কাছে এটাই অনুরোধ, আমরা বিএনপি করি, আমরা বিএনপির রক্ত আমাদের মাঝে, আমরা চাই যে এই সুদিনে আমাদের যাতে এই সুযোগ কোথাও না যায়, সেইটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
এ সময় বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি মোহাম্মদ দিদার।
সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে এবং শিল্পীকে ডেডিকেটেড করছি। ধন্যবাদ সবাইকে।
নিউ ইয়র্ক থেকে বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে যোগ দিয়েছেন নিউ ইয়র্ক মহানগর বিএনপি নর্থ এর প্রেসিডেন্ট লেখক আহবাব চৌধুরী খোকন ও নিউ ইয়র্ক মহানগর নর্থ বিএনপির সাধারণ সম্পাদক ফয়েজ চৌধুরী। এ সময় তাদের বক্তব্য অনেকের হৃদয় কেড়েছে।
বাংলা স্বনির্ভর বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম স্থপতি, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যে নেতার জন্ম হলে বাংলাদেশ কখনো স্বাধীন হতো কিনা আমরা সন্দিহান, যে নেতার জন্ম না হলে বাংলাদেশের মানুষ কখনো গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভোটাধিকার দেওয়ার সুযোগ পেত কিনা আমি সন্দিহান।
স্বাধীনতার ঘোষক জিয়া।
এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের আদর্শ এবং পরবর্তীতে যিনি আমাদের দলের দায়িত্ব নিয়েছেন বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী আপুসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আস্থা, এবং এখন যিনি আমাদের দলের দায়িত্ব নিয়েছেন তিনি আমাদের বিশ্বাস জনাব তারেক রহমান।
এর আগে বক্তব্য রাখেন সাপ্তাহিক সাদা কালোর নির্বাহী সম্পাদক Mohammad Kashem, senior joint secretary H M Reza, New York মহানগর নর্থ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক AZM Jahangir Hossain, Pennsylvania state বিএনপির প্রেসিডেন্ট শাহ ফরিদ।
আজকে বিএনপির জন্মদিন, শুধু জন্মদিনের শুভেচ্ছা আপনাদেরকে দিব। আমাদের নেতৃবৃন্দ আছে, আমাদের সম্রাট ভাই আছেন, আহবাব চৌধুরী খোকন ভাই আছেন, ফয়েজ চৌধুরী আছেন, আমার ভাই আছেন AZM Hossain, Jahangir Hossain. তাদের কথা শুনবেন। যারা আসছেন কষ্ট করে তাদের সবাইকে ধন্যবাদ।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তার রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে আজকের দিনে আমরা বিশেষভাবে স্মরণ করছি আমাদের গণতন্ত্রের অতন্ত্র প্রহরী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো 31 দফা আমরা যেন প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, সেই উপলক্ষে আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশে যে আগামী জাতীয় ইলেকশন আসতেছে, সেখানে অতীতে 16 বছর ধরে আমরা যেভাবে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বিদেশ থেকে যেভাবে আন্দোলন ও দুর্বার আন্দোলন গড়ে তুলেছি, আমাদের সম্রাট ভাই সহ এবং অনেক নেতৃবৃন্দের মাধ্যমে আমরা ভবিষ্যতে আগামী নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের যেই যেখান থেকে এসেছি সেই সেই জায়গায় মাটি এবং মানুষের সাথে মিশে আমরা আমাদের সেই ধানের শীষের নির্বাচন করব।
জাতীয়তাবাদ ও গণতন্ত্র নিয়ে কথা বলেন নিউ জার্সি জাসাস নেতা রানা কবির সহ অন্যান্যরা।
জিয়া রহমানের আদর্শকে যদি ধারণ করতে পারি, সেটা হবে আসল বিএনপি। যারা বিএনপির আদর্শকে ধারণ করতে পারে না, তারা বিএনপি কখনো হতে পারে না। শুধু আমরা এখানে জন্মদিনের বার্থডে কেক কেটে বিএনপির অনুষ্ঠান করলে সেটা বিএনপি হয় না।
রাজনৈতিক দলের জন্মদিন নয়, বরং এটি বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মানুষের অধিকার রক্ষার সংগ্রামের ইতিহাসে এক অবিচ্ছেদ্য অধ্যায়। 1978 সালের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশকে নতুন দিক নির্দেশনা দিয়েছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদ।
পেনসিলভেনিয়া থেকে বলি, সকলের প্রতি আমরা নিউ জার্সি স্টেট বিএনপির পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে গান পরিবেশন করেন নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির জনপ্রিয় শিল্পী ত্রিনিয়া হাসান।
বসন্তকালে তোমায় বলতে পারিনি, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
এ সময় অতিথিগণ নেচে গেয়ে অনুষ্ঠান উপভোগ করেন। SITV, New York.